আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি ডিম আর আলু দিয়ে সকাল বিকালে দারুণ মজার নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনার চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেল লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট কলা যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। সবকিছু এভাবে করে দুই মিনিট ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। ডিমটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এগুলিকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি। এখন সবকিছুর সাথে আলু ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তিন মিনিট পর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মুদে নেব। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এখানে পুরটা একটু বেশি করে দিতে হবে। তারপর চার কোনা শেপ করে দিচ্ছি। এখন আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। প্রথমে একটা সেট এভাবে করে বাজ দিয়ে দিচ্ছি, একইভাবে আবারও বাজ দিয়ে নিচ্ছি। তারপর দুটো পাশে পানি লাগিয়ে দিচ্ছি। পানিটা এখানে আটার কাজ করবে। তারপর আমি আবারও বাজ দিয়ে নেব।
নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে বেছে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। নাস্তাগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। নিচের পাশটা কালার চলে এসেছে। এবার আমি উল্টিয়ে দেব। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।